ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করার হুঁশিয়ারি এরদোগানের। এরদোগান কি পারবেন ছন্নছাড়া মুসলিম বিশ্বের নেতা হতে? রেঞ্জের ভেতর ইসরায়েলগামী সকল জাহাজে হামলা করার নতুন হুঁশিয়ারি হুতিদের। বেকায়দায় মোদি, কানাডায় শিখ নেতাকে হত্যায় হিট স্কোয়াডের তিন ভারতীয় গ্রেপ্তার। সবশেষে জানবেন, ইরান আফ্রিকার দেশগুলোর জন্য মডেল হয়ে উঠেছে। ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করবে তুরস্ক। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য স্থগিত করার মূল লক্ষ্য হল গাজা ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে চায় তুরস্ক, এমনই জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার ইস্তাম্বুলের একটি জাতীয় ব্যবসায়িক কমিটির আলোচনার সময় তিনি এই কথা বলেন। এরদোগান বলেন, আমাদের একমাত্র উদ্দেশ্য হল ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং নেতানিয়াহু সরকারকে একটি যুদ্ধবিরতিতে বাধ্য করা, যেটি পশ্চিমাদের নিঃশর্ত সমর্থনের কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। নেতানিয়াহু সরকারকে সমর্থন করার জন্য আবারও পশ্চিমা দেশগুলো সমালোচনা করে এরদোগান বলেন, তিনি আশা করেছিলেন যে এই দেশগুলো তার সিদ্ধান্তের বিরুদ্ধে তুর্কিকে আক্রমণ করবে। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আমাদের বাণিজ্য বিধিনিষেধের কারণে পশ্চিমারা কিভাবে আমাদের আক্রমণ করবে তা আমরা ভালোভাবে জানি। তুরস্ক সহ অন্যান্য দেশের জন্য এটি একটি উদাহরণ সৃষ্টি করবে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, যখন একটি যুদ্ধবিরতি হয় তখন গাজায় পর্যাপ্ত সাহায্যের অনুমতি দেওয়া হয়, এটি আমাদের লক্ষ্য। এরদোগান বলেন, আমরা আমাদের অঞ্চলের কোনো দেশের সঙ্গে শত্রুতা বা সংঘাতের দিকে অগ্রসর হই না। আমরা আমাদের ভূগোলে সংঘর্ষ, রক্ত এবং অশ্রু দেখতে চাই না। রেঞ্জের ভেতরে ইসরায়েলগামী সকল জাহাজে হামলা করবে হুতিরা। শুক্রবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইয়েমেনের হুতিরা তাদের সীমার মধ্যে থাকা যে কোনো এলাকায় ইসরায়েলি বন্দরগামী জাহাজগুলোকে টার্গেট করবে। তিনি বলেন, ভূমধ্যসাগরে ইসরায়েলি বন্দরগামী যে কোনো জাহাজকে আমরা টার্গেট করব। গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানাতে নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মানদেব প্রণালী এবং এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ জাহাজগুলোতে বারবার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান সমর্থিত হুতিরা। গাজা পুনর্নির্মাণে লাগবে চল্লিশ বিলিয়ন ডলার। ইসরায়েলের নির্বিচার হামলায় অবরুদ্ধ উপত্যকা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই মুহূর্তে যদি গাজায় যুদ্ধবিরতি হয় এবং স্বাভাবিক গতিতে সেখানে অবকাঠামো পুনর্নির্মাণের কাজ শুরু হয়, তবে গাজাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে সময় লাগবে আশি বছর আর খরচ হবে চল্লিশ বিলিয়ন ডলার। যদি পুনর্নির্মাণ এবং পুনর্গঠনের কাজের গতি স্বাভাবিকের চেয়ে পাঁচ গুণ বেশি উন্নতি করা হয়, তাহলে উপত্যকাকে আগের মতো বসবাসযোগ্য করে তুলতে দুই হাজার চল্লিশ সাল পেরিয়ে যাবে। বৃহস্পতিবার জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি বিষয়ক প্রকল্প ইউএন ডেভেলপমেন্ট প্রোগ্রাম একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে এইসব তথ্য বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর গত সাত মাসের গোলা এবং বোমাবর্ষণে নজিরবিহীনভাবে তছনছ হয়ে গেছে গাজা। উপত্যকার আশি হাজার ভবন সম্পূর্ণ ধ্বংস, হাজার হাজার মানুষের মৃত্যু এবং গোটা উপত্যকায় দারিদ্র্য বেড়েছে ভয়াবহভাবে।
কানাডায় শিখ নেতাকে হত্যায় হিট স্কোয়াডের তিন ভারতীয় গ্রেপ্তার। Canada police Sikh Canadian activist Hardeep Singh নিজ্জরকে হত্যার ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। কানাডা কর্তৃপক্ষ ওই হত্যার সাথে ভারত সরকারের এজেন্টরা জড়িত বলে অভিযোগ করার প্রেক্ষাপটে তাদের গ্রেপ্তার করা হলো। দুই হাজার তেইশ সালে নিজ্জরকে হত্যা করা হয়েছিল। কানাডার ব্রিটিশ কলম্বিয়া থেকে শুক্রবার বিকালে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া তিন ব্যক্তি ভারতীয় নাগরিক। তাদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে হত্যা করা, হত্যা করার ষড়যন্ত্র করার অভিযোগ আনা হয়েছে। আরসিএমপি সুপারিনটেন্ডেন্ট মনদীপ মুকার সাংবাদিকদের বলেন, তদন্ত এখানে শেষ হচ্ছে না। আমরা জানি যে এই হত্যায় আরও লোকের ভূমিকা থাকতে পারে। আমরা এইসব লোকের প্রত্যেককে গ্রেপ্তার করতে বদ্ধপরিকর। তিনি বলেন, এই ঘটনার সাথে ভারত সরকারের কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়েই তদন্ত করছি আমরা। তিনি বলেন, এটি একটি চলমান তদন্ত, আমরা এখনই এই ব্যাপারে কোনো তথ্য দিতে পারি না। কোভিশিল্ডে মৃত্যুর অভিযোগ, অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে আদালতে দুই সন্তান হারা বাবা মা। ব্রিটিশ ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান অ্যাস্ট্রাজেনেকা সম্প্রতি আদালতে স্বীকার করেছে যে তাদের করোনা টিকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাদের এই স্বীকারোক্তির পর শুরু হয়েছে তোলপাড়। অ্যাস্ট্রাজেনেকার ঔষধ ভারতে তৈরির লাইসেন্স দেওয়া হয়েছিল পুনের সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়াকে। অতিমারির সময় দেশটির বেশিরভাগ মানুষই নিয়েছিলেন কোভিশিল্ডের টিকা। ফলে যারা এই টিকা নিয়েছেন তাদের পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি রয়েছে। এই ঘটনায় সম্প্রতি সুপ্রিম কোর্টে জনস্বার্থে মামলা দায়ের করেছেন বিশাল তিওয়ারি নামের এক আইনজীবী। কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া কতখানি তা তদন্তের আবেদন জানানোর পাশাপাশি ক্ষতিপূরণেরও আবেদন জানিয়েছেন তিনি। আদালতে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করার পর এবার আইনের দ্বারস্থ হয়েছেন দুই সন্তান হারানো বাবা মা। কোভিশিল্ড নেওয়ার পর ওই দুই দম্পতির মেয়ের মৃত্যু হয়েছে বলে অভিযোগ তাদের। দুই হাজার একুশ সালে আঠারো বছর বয়সী রিথাইকা শ্রী ওমত্রী হায়দ্রাবাদের বাক আম্বারপেটের একটি কেন্দ্রে করোনা টিকার প্রথম ডোজ নেন। পাঁচ দিনের মাথায় তার তীব্র জ্বর আসে। এগারো দিনের মাথায় রক্তক্ষরণ আর বমি থেকে হাঁটাচলা বন্ধ হয়ে যায়। এর দুই সপ্তাহ পর তার ব্রেন ডেথ ঘোষণা করেন চিকিৎসকরা। অপরদিকে দুই হাজার একুশ সালের জুলাই মাসে ভেনুগোপালন গোবিন্দননের কন্যা করুণার মৃত্যু হয়। ভেনুগোপালনের অভিযোগ, তার মেয়েরও মৃত্যু হয়েছে কোভিশিল্ড নেওয়ার পর। মেয়ের মৃত্যুতে সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়ার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করতে যাচ্ছেন মৃতদের বাবা মা। করুণার বাবা ভেনুগোপালন গোবিন্দা সম্প্রতি অ্যাস্ট্রাজেনেকার পক্ষ থেকে টিকার পার্শ্ব প্রতিক্রিয়ার কথা স্বীকার করে নেওয়ার ঘটনা প্রসঙ্গে বলেন, এটা স্বীকার করল, তবে অত্যন্ত দেরিতে। ততদিনে বহু মানুষ অকালে প্রাণ হারিয়েছেন। ইরান আফ্রিকার দেশগুলোর জন্য মডেল হয়ে উঠেছে। নাইজারের বাণিজ্য এবং শিল্পমন্ত্রী বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং প্রকৌশল পরিষেবা সহ বিভিন্ন ক্ষেত্রে ইরানের অগ্রগতির ভূয়সী প্রশংসা করে ইরানের সাথে সহযোগিতা গভীর করতে তার দেশের আগ্রহের কথা জানিয়েছেন। ইরানের শাহাব সম্প্রচার সংস্থার আওতাধীন হাউসা টিভি চ্যানেলের সাথে এক সাক্ষাৎকারে নাইজারের বাণিজ্য ও শিল্পমন্ত্রী মাল্লাম সিডো আসমান আফ্রিকান দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করার জন্য ইরানের প্রচেষ্টার প্রশংসা করতে গিয়ে বলেছেন, ইরান এখন আমাদের দেশের জন্য একটি মডেল বা আদর্শে পরিণত হয়েছে।
যে দেশে রয়েছে পানি, কৃষি জমি, পশু সম্পদ, তেল, সোনা এবং আরও অনেক কিছু। নাইজারের বাণিজ্য ও শিল্পমন্ত্রী মাল্লাম সিডো আসমান পাশ্চাত্যের অমানবিক নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের বৈজ্ঞানিক সমৃদ্ধির দিকে ইঙ্গিত করেছেন। বলেছেন, পশ্চিমা প্রচারণার বিপরীতে ইরান একটি স্বাধীন, উন্নয়নশীল এবং উন্নত দেশ। নাইজারের বাণিজ্য ও শিল্পমন্ত্রী আরও বলেছেন, ইরান সফরে এসে তিনি যা দেখেছেন তা হচ্ছে পশ্চিমা মিডিয়াগুলোতে ইসলামী প্রজাতন্ত্র ইরান সম্পর্কে যা বলা হয়েছে তার বিপরীত চিত্র আমি দেখতে পাচ্ছি। এই সাক্ষাৎকারে নাইজারের বাণিজ্য এবং শিল্পমন্ত্রী আশা প্রকাশ করেছেন যে দুই দেশের মধ্যে সম্প্রতি যেসব চুক্তি হয়েছে তা যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়িত হবে।